স্কার্ট দিয়ে স্কুল ব্যাগ, এটাও আবার বানানো সম্ভব? শুনছেন কখনো? আরে ভাই, দেখছেন কখনো স্কার্ট দিয়ে স্কুল ব্যাগ বানানো যায়? হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা শুনতেছেন যে স্কার্ট দিয়ে স্কুল ব্যাগ বানিয়েছি, ঠিকই শুনছেন। এই যে দেখেন, আমাদের বাসায় আমার বোনের একটা ছোট বোনের স্কার্ট পরেছিল। ভাবলাম আপনারা সবাই অনেক রিকোয়েস্ট করতেছিলেন যে আপু একটা স্কুল ব্যাগ বানিয়ে দেখাও, জানুয়ারি মাস আসতেছে, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাব, তো একটা নতুন স্কুল ব্যাগের ডিজাইন দেখালে খুবই খুশি হইতাম। তাই ভাবলাম কেন নয়, বাসায় যখন কাপড় আসেই, তাও আবার ব্যবহার করা কাপড়, সেটা দিয়ে যদি একটা কিছু বানানো যায় তাহলে ভালোই হয়, তাই না? তাই তো আপনাদের জন্য নিয়ে আসলাম আমি স্কুল ব্যাগ, তাও আবার স্কার্ট দিয়ে বানানো। তাহলে চলুন শুরু করে দেই আজকের ভিডিওটা। ও হ্যাঁ, আপনারা যারা ঘরে বসে বসে ইনকাম করতে চান, ফ্রি আছেন, তারা কিন্তু অন স্টেপ টাস্কের মাধ্যমে ঘরে বসে ইনকাম করতে পারবেন। এটা একটা micro job and freelancing site. আপনারা এখানে সাইন ইন করে ছোট ছোট কাজ করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর মাত্র 200 টাকা হলেই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকাটা উত্তোলন করতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট আপনার দরকার নেই। আপনি একদম শুধুমাত্র গুগলে ঢুকে সাইন আপ করবেন, তারপরে এখান থেকে কাজ করা শুরু করে ইনকাম করতে পারবেন আর ঘরে বসে ইনকাম করতে পারেন। তাহলে চলেন ভিডিওটা আবার শুরু করে দেই। আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে ট্রাই করতে পারেন। তো আমরা এখানে তিনটা কাপড় নিয়েছি, মানে বেসটা নিয়েছি, স্কার্টের কাপড়টা নিলাম আর ভিতরে বক্রমটা দিয়ে দিচ্ছি। আপনারা অনেক সময় বেশি বেশি কোশ্চেন করেন, আপু কী রকম বক্রম ইউজ করব? তো আমি বলবো আপনারা এখানে যদি কাপড়টা নরম হয় তাহলে একটু শক্ত বক্রম ইউজ করবেন, আর কাপড়টা যদি ভারী বা শক্ত হয় তাহলে একটু নরম বক্রম ইউজ করলেই হয়ে যাবে। যে কোনো কাপড়ের দোকানে আপনারা বক্রমটা পেয়ে যাবেন। তো আমি এখানে কিন্তু 30 ইঞ্চি বাই 13 ইঞ্চি, চ্যাপটায় 13 ইঞ্চি নিয়ে নিয়েছি। কাপড়টা, বক্রমটা আর ইনারটা সেম মাপের নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাপের নিতে পারেন। আমি এখানে মানে মোটামুটি একটা বড় সাইজের ব্যাগটাই বানিয়েছি, তো আপনারা চাইলে ছোটও বানাতে পারেন, সেক্ষেত্রে একটু সাইজটা কম নিলেই হবে। আর দেখেন এখন ব্যাগের প্রথম যে সামনেই যে চেইনটা থাকে সেই চেইনটা বানানোর জন্য একটা সাইড কেটে নিয়েছি, আর সেটা কিন্তু 4 ইঞ্চি মাপ দিয়ে কেটে নিয়েছি, আলাদা করে নিয়েছি। এখন এটাকে সাদা কাপড় বা আপনারা যে কোনো কাপড়, যে কোনো কালারের কাপড় নিয়ে পাইপিং দিয়ে নেবেন আর এভাবে করে সেলাই করে নেবেন, যাতে চেইনটা যে দিবেন সেটা যেন স্পষ্ট বোঝা যায়, ডিজাইনটাও একটা সুন্দর তৈরি হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। তো আমরা দুই সাইডেই এভাবে করে সাদা কাপড় দিয়ে নিয়েছি। আর এই যে ব্যাগের বেইজে যে সাদা কাপড়টা দিয়েছি এটা কিন্তু বড় করেই দিয়েছি আর চ্যাপটায় সেমই রাখছি। আপনারা চাইলে এখানে ছোট করেও দিতে পারেন, কিন্তু বড় করে দিলেই ভালো হবে। তারপর এই ব্যাগের বেইজে যে কাপড়টা দিয়েছি সেটা চারপাশ থেকে ভালোভাবে লক করে সেলাই করে দিতে হবে, তাহলেই আমাদের ব্যাগের একটা পকেট তৈরি হয়ে যাবে। ভিতরের পকেটের কাভার দেওয়ার জন্য আরও একটু অপেক্ষা করতে হবে, কিন্তু এই যে দেখেন রেডি হয়ে গেছে আমাদের পকেটটা। এখন দুইটাকে একবারে চেইন দিয়ে সেলাই করতে হবে, কিন্তু চেইনটা কিন্তু উল্টাভাবে দিতে হবে। এই যে ভিডিওটা যদি ভালোভাবে খেয়াল করেন দেখবেন আমি এখানে কিন্তু চেইনটা ঠিক উল্টাভাবে দিয়ে উল্টা পাশে সেলাই করে নিয়েছি, যাতে সামনের সাইডে ঠিক থাকে। এইভাবে করে আপনারা সেলাই করে নেবেন।
আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে আপু একটা স্কুল ব্যাগ বানাই দেখো, একটা স্কুল ব্যাগ বানাই দেখো। তো ভাবলাম তাহলে আগে স্কুল ব্যাগটাই বানাই, এরপরে অন্যান্য যে রিকোয়েস্ট আপুদের আছে সেগুলোও পূরণ করব। তো ভাই একটু আস্তে আস্তে আমাকে একটু সময় দিতে হবে। এই যে দেখেন পকেটটা কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু পকেটের নিচটা খালি। এখন সেই খালি জায়গাটাকে পূরণ করার জন্য আবার একটা কাপড় নেব, সেটাও এই 13 ইঞ্চি চ্যাপটাই নেবেন আর বেইজের সেম অর্ধেক মাপ করে কেটে নেবেন। আর পরে যদি বাকি অংশ পাশে থেকেও যায় সেটা কিন্তু কেচি দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। এই যে এইভাবে করে বা ডাবল সেলাই করে এটাকে সেলাই করে নেবেন, তাহলেই ভিতরের পকেটটা রেডি হয়ে যাবে, যেখানে আপনাদের বাচ্চারা কলম, পেন্সিল বক্স সব কিছু রাখতে পারবে। এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে পকেটটা, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? আর স্কার্ট দিয়ে যেভাবে স্কুল ব্যাগ বানানো যায় এটা কে কে চিন্তা করছেন বলেন তো? আপনারা একটু কমেন্ট করে বলেন না, আমার কাছেই প্রথম দেখলেন। এখন দেখেন এখানে কিন্তু আমরা মাপ দিয়ে নিলাম, পুরোটার মাপ হচ্ছে 39 ইঞ্চি। তো আর যে চেইনটা লাগিয়েছি তার 2 ইঞ্চি 2 ইঞ্চি নিচে দাগ দিয়ে কেটে নিয়েছি, কারণ এখন সব থেকে ব্যাগের যে বড় চেইনটা না, সেই চেইনটা লাগাইতে হইবে, তো এই জন্য মাপ দিয়ে নিলাম। আর এখানে আমি 5 ইঞ্চি চ্যাপটায় আর লম্বায় 40 ইঞ্চি নিয়ে নিছি। আর এখানেও সেম স্কার্টের কাপড়, নিচে বক্রম আর বেস সেম মাপের নিয়ে সেলাই ভাগ করে নিয়েছি, অনেকগুলো সেলাই দিয়ে দিছি। তারপর এটাকে ভাগ করে অর্ধেক করে নিয়েছি। আর এই যে 5 ইঞ্চি রাখতে হবে, আর অর্ধেক করে যে 21 ইঞ্চিটা আমরা চেইনের জন্য রাখছিলাম সেই 21 ইঞ্চি এভাবে কেটে মাঝখান থেকে দুই ভাগ করতে হবে, কারণ আমাদের এখন চেইনটা লাগাইতে হবে। ব্যাগের যে বড় চেইনটা থাকে যেখানে বই খাতা রাখবে, এই রকম করে লাগিয়ে এই যে আপনারা চেইনটা লাগাইবেন। আপনাদের অনেকের কোশ্চেন থাকে আপু চেইন কোথায় পাবো কোথায় পাবো। আপনারা যে কোনো কাপড়ের দোকানে বা লেস টেস বিক্রি করে যেসব দোকানে সেই সব দোকানেই কিন্তু পেয়ে যাবেন চেইন। তো চেইনটা লাগানোর পরে আর যে অর্ধেক কাপড়টা থাকে সেটাকে আবার কেটে চেইনের দুই মাথা থেকে লাগানোর দুই মাথা থেকে আবার সুন্দরভাবে সেলাই করে নিব। এখানে আমরা কিন্তু কাপড়টা লম্বায় অনেক বেশি রাখছি, পরে যখন ব্যাগটার চারদিকে আমরা সেলাই করব এক্সট্রা থেকে গেলে সেখান থেকে কেটে দেব, যাতে কম না হয় সেই জন্য বেশি করে রেখে নিয়েছি। আর এই যে পোর্শনটা আমরা কাজ করছি এখানে আমরা পানির বোতল রাখার জন্য এই কাপড়টা লাগাইতেছি। আপনারা চাইলে এখানে নেটও লাগাইতে পারেন, আপনাদের ইচ্ছা। এই যে পানির বোতলটা রাখার জন্য একটা সুন্দরভাবে পাশ থেকে লাগিয়ে দিলাম। এখন আবার একটু কাপড় নিতে হবে, ব্যাগের উপরের যে ফিতাটা থাকে ছোট্ট একটা ফিতা, সেই ফিতাটা বানাবো। তো এটা 8 ইঞ্চি পরিমাণ বানাবো। আপনারা চাইলে চ্যাপটাও বানাতে পারেন, চিকনও বানাতে পারেন, আপনাদের মর্জি, যেভাবে ইচ্ছা বানাতে পারেন। তো আমি 8 ইঞ্চি বানিয়েছি। এখন এটাকে ব্যাগের উপরে চেইনের যে মেইন চেইনটা সেটার উপরে এভাবে সুন্দর করে লাগিয়ে দিতে হবে সেলাই করে। এখন এখানে দেখেন 3 ইঞ্চি করে দুই পাশ থেকে ব্যাগটা ভাঁজ করে তারপরে 3 ইঞ্চি করে দাগ দিলাম, আর সেম ব্যাগটাকে মাঝখান থেকে ভাঁজ করে মাঝ বরাবর ব্যাগে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমাদের ফিতাটা লাগাইতে হবে। তো আমি এখানে ফিতাটা যে লাগিয়েছি এটা একটা অন্য একটা স্কুল ব্যাগ থেকে খুলে ফিতাটা লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাপড় দিয়ে বানিয়েও ফিতা লাগাতে পারেন, বা আপনারা আপনাদের বাসায় যদি পুরানো কোনো ব্যাগ থাকে সেটা দিয়েও লাগাতে পারেন। কোনো কিছু ফেলা যাবে না, সব কিছুই আবার ব্যবহার করতে পারে, তাই না? কেন ফেলে দেবো, টাকা দিয়ে কিনছি না ভাই, কেন ফালাই দেবো? তো এই যে দেখেন ফিতা কিন্তু বানানো রেডি তো হয়ে গেছে। এখন ফিতা লাগানোর ঠিক নিচ থেকে যেখানে মাঝ বরাবর দুই পাশ থেকে একদম ভাঁজ করলে মাঝ বরাবর সেখান থেকে 2 ইঞ্চি 2 ইঞ্চি ফাঁকা দিয়ে এভাবে করে দাগ টেনে নিতে হবে আর সেখানে একটু ছোট ছোট করে এই কেচি দিয়ে কেটে নিতে হবে। যখন আমরা এটাকে সেলাই করব, এটাকে ভাঁজ করে সেলাই করতে হবে, তাই এই জন্য ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন হচ্ছে মেইন পয়েন্ট, চেইনটাকে যে আমরা কাপড়টা দিয়ে লাগাইলাম, সেই চেইনটাকে ভাঁজ করে মাঝ বরাবর একদম ব্যাগের যে ফিতা লাগাইছি সেখান থেকে সেম করে সেলাই করে দিতে হবে। এখন আপনাদের শুধু একটাই কাজ, সুন্দরভাবে চারদিক থেকে এটাকে ভালোভাবে সেলাই করে দিতে হবে, যাতে ব্যাগের পাশটা রেডি হয়ে যায়, নিচটা রেডি হয়ে যায়। নিচটার পাশটা কিন্তু সেম অ্যাজ it is এই কাপড়টা দিয়েই হইবে। তো এই জন্যই আমরা কাপড়টা একটু বেশি নিছি, কারণ যদি কাপড়টা কম নেই পরে যদি শর্ট হয়ে যায় তাইলে আরও সমস্যা। এই যে দেখেন আমরা কিন্তু লাগাই নিছি, এই পাশটা যেখান থেকে কাটছিলাম সেখান পর্যন্ত রাইখে দিছি, তারপরের পাশটা আবার সুন্দর করে এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এই যে পিছনের সাইডটা থাকবে সেটাকে উল্টা করে এখন সুন্দরভাবে সেলাই করে নিলেই আপনাদের ব্যাগটা রেডি হয়ে যাবে। একেবারে খুবই ইজি, খুবই ইজি ওয়েতে আপনাদের একটা ব্যাগ বানানো দেখাইলাম। বাসায় বসে আপনারা যে কোনো কাপড় দিয়ে, একটু ভারী কাপড় দিয়ে ব্যাগটা আপনাদের এইভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, ওরা খুবই খুশি হবে, খুবই খুশি হবে। আর হাতে বানানো ব্যাগ, আপনারও টাকাও খরচ হবে না, আপনারও ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। আর এভাবে করে তিনটা চারটা ব্যাগ যদি বানিয়ে দেন, ওরা এক একদিন এক একটা ব্যাগ নিয়ে স্কুলে যাবে আর ওরা খুবই খুশি হয়ে যাবে, তাই না? তো আশা করি ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী কি ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই জানাবেন। তো এখানে কিন্তু ব্যাগটা পুরোপুরি রেডি হয়ে গেল। এই যে ব্যাগের মধ্যে অনেকগুলো বই খাতা ধরবে, কোনো রকম সমস্যা হবে না, পানির পট ধরবে, সামনে পেন্সিল বক্সটা সব ধরবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।